প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আছেন এই যে ফেসবুকের সাপোর্ট ইনবক্স থেকে your alert যদি আমরা চেক করি, দেখতে পাচ্ছেন এখানে সে কিন্তু একটা মিউজিক ব্যবহার করছে, ঠিক আছে। তো এই মিউজিকের যে অনার ছিল তাকে কিন্তু এখন রেভিনিউ শেয়ার করতে হবে, কিন্তু তিনি কিন্তু রেভিনিউ শেয়ার না করে টিকটক থেকে ভিডিও মিউজিক এনে ভিডিওর সাথে লাগিয়ে দিয়েছে। তো যারা থার্ড পার্টি বিভিন্ন সোর্স থেকে মিউজিকগুলো অ্যাড করেন, বিভিন্ন টিকটক প্ল্যাটফর্ম, ইউটিউব থেকে মিউজিক অ্যাড করেন, অবশ্যই কিন্তু আপনাদের যে মিউজিকের অ্যাড রেভিনিউ শেয়ার এটা কিন্তু দিতে হবে। আপনারা এগুলো একটু স্কিপ করে পড়ে নেবেন। আর আমি আপনাদেরকে বলবো, ফেসবুকে আপনারা ভুল করে মিউজিক ব্যবহার করবেন না। যদি করেন ফেসবুকের নিজস্ব অডিও লাইব্রেরি থেকে দিবেন, তাও রয়্যালটি ফ্রিগুলো ব্যবহার করবেন। আর রেভিনিউ শেয়ারগুলো করলে অবশ্যই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিশ পার্সেন্ট রেভিনিউ কিন্তু তাকে দিয়ে দেওয়া লাগবে। সো বন্ধুরা, এই কাজগুলো আপনারা থার্ড পার্টি কোনো সোর্স থেকে মিউজিকগুলো নেবেন না। আমি দেখাই দিচ্ছি, এই যে এখান থেকে ভিডিওটা রিমুভ করে দিবেন। যদি নিজের হয়ে থাকে তাহলে সাবমিট ডিসপুট দিবেন, আর উপরেরটা যদি দেন তাহলে এই ভিডিওটা যে আপনি করছেন, এই ভিডিওর যে মিউজিকের অনার তাকে রেভিনিউটা চলে যাবে। আপনি এখান থেকে অ্যাকসেপ্ট কন্টিনিউ করলে হয়ে যাবে, ইনকামটা তার ইনকামটা তার সাথে শেয়ার হয়ে যাবে।
মানে ইনকাম হইলে এর কাছে যাইব নাকি?
যদিও এই সেটিংটা কোথায় থেকে গেছিলাম আমি আরেকবার দেখাই। এই যে সরাসরি আপনারা এই আপনার আইডিতে প্রবেশ করবেন, এই যে আইডিতে প্রোফাইলের উপরে ডাইন কর্নারে একটা থ্রি লাইনে অপশন থেকে আর নিচের দিকে দেখবেন এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে সাপোর্ট থেকে আপনারা সরাসরি সাপোর্টে ঢোকার পর এই যে সাপোর্ট ইনবক্স, এখান থেকে আপনারা your alert check করে নেবেন। ইওর অ্যালার্টে আসার পর দেখবেন কতগুলো সমস্যা আছে, আইডিটা চেক করে নেবেন। দেন এখান থেকে কন্টিনিউ দিয়ে আপনারা ওই মিউজিকগুলো রিমুভ করে দেবেন, ঠিক আছে। এখান থেকে আমি ভিডিওটা রিমুভ করে দিলাম, আমি তাকে মিউজিকের অ্যাড রেভিনিউটা শেয়ার করলাম না, আমি ভিডিওটা ডিলিট করে দিলাম। কারণ রেভিনিউ শেয়ার করলেও অনেক সময় দেখা গেছে ভবিষ্যতে এই মিউজিকটা নাও থাকতে পারে, আইডিতে আবার আমাদের মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। ভবিষ্যৎ ঝামেলা এড়ানোর সুবিধার্থে আমরা আমরা ভিডিওটা রিমুভ করে দিয়েছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আরো আছে।